বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কৃষক ভাইয়েরা এবং খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আর দেখেন, এই যে আমার পুকুরের পাড়ে বিভিন্ন জাতের সবজি, আমরা কিন্তু আপনার এই বড় ঘাসটা মানে কাঠ গাছ এগুলো লাগাই নাই। যে দেখেন, এই যে সিম গাছ লাগাইছি, মাশাল্লাহ সিম মাশাল্লাহ ভালো হয়েছে। মাঝে মাঝে আপনার বেগুনের চারা আছে, বেগুনের গাছগুলো পরিষ্কার করে দিতে হবে। এই যে দেখেন, বেগুনও ধরে ফেলছে। চতুর সাইডে কিন্তু আপনার দেখা গেছে কি সিম গাছ, বিভিন্ন সবজির গাছ। তো পুকুরের পাড় কেন ফালাই রাখবেন? পুকুরের পাড়ে আপনারা যদি আপনার কিছু করেন, দেখা গেছে কি আপনার অনেক সুন্দর হয় এবং পুকুরের মাটিতে, পাড়ের মাটিতে কিন্তু একটা শক্তিও থাকে। কারণ পানির যে একটা বিষয়, পুকুরে পানি থাকে, এখানে আপনার বিশেষ একটা পানিও দেওয়া লাগে না। এই যে দেখেন মাশাল্লাহ সিমগুলা, এই যে দেখেন এটা আনাজ্জা কলার ছড়ি, যেটা সবজির কলা আমরা যেটা বলি, আসলে আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন সিম মাশাল্লাহ অনেক সুন্দরভাবে আসছে কিন্তু। এই যে দেখেন, এগুলো আমরা আনাজ্জা কলা, সবজির কলাটা যেটা বলি আমরা। এই যে খুব সুন্দরভাবে হয়েছে। আরেকটার ভিতরে আপনার এই যে থোর আইসা পড়ছে, দেখছেন? এই পাশটা তো আপনার সিম গাছই। এই যে এই আপনার আমরা গাছ কিন্তু লাগাই নাই, এটা একটা ছোটো জাম গাছ, এটা কিন্তু আপনার সিম গাছ বাবাই দেওয়া হয়েছে। এই দেখছেন যে ওই আরেকটা কলার ছড়ি ভিতরে, দেখছেন তো? যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, অবশ্যই ইউটিউব চ্যানেল মাশাল্লাহ ভূঁইয়া এগ্রো সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।